সহযোগী হিসেবে রূপ পাল্টিয়েছে। সুতরাং তাদের এই পাল্টানো রূপকে আমরা স্বাগত জানাই না। এই জন্যই আমরা দাবি তুলেছি যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিকনস্ট্রাকশন বা রিস্ট্রাকচার সেটি হতে হবে।
আমি একটু জানতে চাই যে এই আমরা দেখেছি যে অনেকের নামে মামলা হয়েছে, আপনি যে যে কথাটি বলছিলেন, অনেকে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের দোসর যারা আছে তারা ঘাপটি মেরে আছে। তো মামলা হয়েছে, অনেককে অ্যারেস্ট করা হচ্ছে না, আবার একই সাথে বলা হচ্ছে যে কিছু মামলা বাণিজ্যও চলছে। তো এই মামলা বাণিজ্যের কারণেই কি অ্যারেস্ট, মানে যারা ফ্যাসিবাদের দোসর তাদেরকে অ্যারেস্ট করছে না, এমনটি আপনি মনে করছেন কিনা, বা এক্ষেত্রে প্রশাসনের প্রতি আপনার মানে দাবিটি কি থাকবে?
আমরা হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ বৃহৎ স্বার্থকে উপেক্ষা করে কিছু রাজনৈতিক দল তারা এই রাষ্ট্রের বৃহৎ যেই লক্ষ্য, জনমানুষের আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে তারা মামলা বাণিজ্য মেতে রয়েছে। তারা মামলা দিচ্ছে, মামলা দিয়ে তারা হচ্ছে সিক্রেট করে তাদেরকে ডেকে নিয়ে এসে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখে দফা রফা করে আবার এই মামলা থেকে বের করে দিচ্ছে। তারাও হচ্ছে প্রকারান্তরে পেসিভভাবে পেসিভভাবে এই বাংলাদেশের শত্রু।
ঠিক।
তারা এই মামলা বাণিজ্যের মধ্য দিয়ে আমাদের যে লড়াই সংগ্রাম, আমাদের যে ছাত্র নাগরিকের একটা আশা আকাঙ্ক্ষার যে বাংলাদেশ গঠন করার জন্য আমরা লড়াইয়ে নেমেছি, সেটির বিপক্ষে তারা এখন অবস্থান নিয়েছে। এবং রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা তৃণমূলের নেতাকর্মীদেরকে স্পষ্টভাবে আপনারা বার্তা দিন যেন করে এই মামলা বাণিজ্যকে তারা হচ্ছে কোনোভাবে প্রশ্রয় না দেয়, বরং যারা প্রকৃতার্থেই এই আওয়ামী ফেসিবাদের পক্ষে ছিল, আওয়ামী ফেসিবাদের পৃষ্ঠপোষকতা দিয়েছে, তাদেরকে যেন মামলায় হচ্ছে অন্তর্ভুক্ত করা হয় এবং তাদের বিচারটি যেন যথাযথভাবে নিশ্চিত করা হয়।
হাসান ভাই, ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, এটার ক্ষেত্রে যে চুক্তিগুলো বিদ্যমান সেই চুক্তিতে বাংলাদেশ যদি চায় শেখ হাসিনাকে ভারত দিতে বাধ্য। এই মুহূর্তে আসলে ভারত যে উস্কানিগুলো নিজ উদ্যোগে দিচ্ছে সেটার উদ্দেশ্য কি আসলে শেখ হাসিনা যাতে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে না হয় সেজন্য কি বাংলাদেশ ভারতের সম্পর্কটা থেকে একটা বৈরী ভাব তৈরির চেষ্টা করছে কিনা ভারত?
দেখেন, বাংলাদেশ এবং ভারত স্বাভাবিকভাবে এই যে বাংলাদেশকে ভারত দেখতো এইট সিস্টার হিসেবে, যে তাদের সেভেন সিস্টারের পাশাপাশি বাংলাদেশটা হচ্ছে কি এইট সিস্টার। আপনারা দেখেন ভারতের কোনো পার্শ্ববর্তী দেশের সাথে তাদের ভালো সম্পর্ক নেই। তারা মাল মালদ্বীপ থেকে উৎখাত হয়েছে, তারা শ্রীলঙ্কা থেকে উৎখাত হয়েছে, তারা হচ্ছে ভুটান থেকে উৎখাত হয়েছে, নেপাল থেকে উৎখাত হয়েছে, এবং তারা আমার মনে হয় একাত্তর পরবর্তীতে বা ছেষট্টি পরবর্তীতে সবচেয়ে বড় ভারতের যদি কোনো ফেইলিয়ার হয়ে থাকে সেটা হচ্ছে চব্বিশে বাংলাদেশ থেকে উৎখাত হওয়া।
ঠিক।
ভারতকে আমরা বারবার বলছি, তারা যদি মনে করে থাকে তাহলে ভারতের সমস্যাটা কোথায়? ভারতের সমস্যাটা বিষয়টা এমন না আমাদের সাথে তাদের সাথে কোনো ধর্মীয় কোনো ধরনের ক্ল্যাশ রয়েছে। তারা এটাকে সবসময় ধর্মীয় অ্যাঙ্গেল থেকে দেখতে চায়। যদি তাদের সাথে কোনো ধর্মীয় ক্ল্যাশই থাকতো তাহলে তাদের সবচেয়ে বড় বন্ধু হতো তাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, কারণ নেপালে হচ্ছে একাশি পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠ হিন্দু। সুতরাং কিন্তু নেপালের সাথেই তাদের সবচেয়ে বেশি শত্রুতা। তো সুতরাং তাদের সাথে যে আমাদের প্রবলেমের জায়গাটা সেটা হচ্ছে ভারতের আধিপত্যবাদ নীতি।
ভারত মনে করে থাকে তাদের আধিপত্যের যে আগ্রাসনের দৃষ্টিতে তারা বাংলাদেশকে দেখতে চায়, সেই জায়গাটিতে আমরা দেখেছি যে আওয়ামী লীগের নীল ডাউন ডিপ্লোমেসি, নতজানু ডিপ্লোমেসি, হাঁটু গেড়ে বসা ডিপ্লোমেসি, অর্থাৎ তার ক্ষমতায় থাকার জন্য, বঙ্গভবনে গণভবনে থাকার জন্য বাংলাদেশকে যদি প্রয়োজন হতো বিক্রি করে দিয়েও হাসিনা এ দিল্লির শাসনকে সে মেনে নিত।
ঠিক।
যখনই দেখেছে দিল্লি যে এই বাংলাদেশে ছাত্র নাগরিক এই হাসিনার নীল ডাউন পলিসি থেকে আমাদের I two I পলিসিতে আমরা চলে গিয়েছি, তখনই তারা এই পলিসিটাকে তারা মেনে নেয়নি। এখন ভারত যতই চেষ্টা করুক না কেন তার ভারতের আধিপত্য আগ্রাসনকে আমরা হচ্ছে welcome জানাবো, সেটা সেই সেই চিন্তা থেকে তার বের হয়ে আসতে হবে। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে চোখে চোখ রেখে, এবং সেটির জন্য আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী সরকারের সাথে যেই ভারতের যেই চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলি জনসম্মুখে নিয়ে আসুক এবং যেই পানির যে ন্যায্য হিস্সা সেটিকে নিশ্চিত করা হোক। এবং আমরা চাই ভারতের সাথে আমাদের রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হোক, জনগণের সাথে জনগণের সম্পর্ক হোক, ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক যেটি এতদিন চলে আসছে সেটিকে আমাদের অতীত করতে হবে।
শেখ হাসিনাকে ফেরত দিতে বলবেন কিনা ভারত?
শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে, তবে বিচারের জন্য আসবে।
ঠিক।
গণহত্যার যে কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে, তার বিচার নিশ্চিত করার জন্য হাসিনাকে অবশ্যই ফিরতে হবে। এবং তারা যদি হাসিনাকে ফেরত না দেয় তাহলে আমরা ধরে নিব ভারত ভারত হচ্ছে, ইন্ডিয়া হচ্ছে জঙ্গি সংগঠনকে তারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে।
ঠিক।
ধন্যবাদ সবাইকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, আপনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আপনাদেরকে সবসময় কৃতজ্ঞতা জানাই, সবসময়।
ধন্যবাদ আজকে সবাই।